भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Welcome to Rakesh Rishi YouTube channel.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেলের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে চলে এসেছি জানুমানুতে। তো জানুমানুতে Subhadip music versus power music. তো POWERMUSIC এক্ষুনি ঢুকলো। তো শুভদীপ মিউজিক প্রায় ফিটিংয়ের কাজ শেষ হতে চলেছে, তো দেখতে পাচ্ছ প্রায় শেষ, র্যাক উপরে র্যাক বাঁধা চলছে। তো মেশিন সেট আপ ওইদিকে ফিটিং হয়ে আছে, তো লাইনের লাইন লাগানোর কাজ চলছে। তো এইদিকে POWERMUSIC রিক্সা থেকে নামবে। তো কালকে রথ, তো রথ উপলক্ষে কম্পিটিশান ছিল এখানে। যতদূর সম্ভব কম্পিটিশান বন্ধ হয়ে যাবে, রানিং হবে না তো পুলিশের জন্য। তো ওইদিকে মা মনসা পুরো বাজছে, তো তিনটা বক্স বাজছে, এইদিকে আটটা করে বক্স। তো কী হবে লাস্ট পর্যন্ত দেখা যাক। তো টেস্টিং ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এখন ফিটিং চলছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো পাশে গিয়ে দেখাবো। তো কমিটি ভিডিও করতে না বলছে, তবুও ভিডিও করে দেখাচ্ছি বন্ধুরা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিক সামনেই দেখাচ্ছে একদম। তো আট পিস করে বক্স বাজবে। তো শুভদীপ আছে পনেরো আঠারো, তো এদিকে POWERMUSIC আছে আঠারো আঠারো ফোর ফোর। তো পাওয়ার মিউজিকের আঠারো ইঞ্চি মিড এদিকে, তো এদিকে বেস দেখতে পাচ্ছ, বেস আঠারো ইঞ্চি। এদিকে মেশিন সেট আপ ফুল দেখতে পাচ্ছ। তো এদিকে বেস আছে, মিড আছে, এদিকে তিনটা বেস, এদিকে একটা বেস আর চারটা মিড আছে। তার উপরে ফুল মেশিন সেট আপ দেখতে পাচ্ছ। তো এদিকটা থাকবে শুভদীপ, তো এদিকে থাকবে পাওয়ার। একটা মাঠেই দুটো সেট আপ, আর একটা সেট আপ ছিল বুলেট সাউন্ড, তো ওটা ক্যান্সেল হয়ে গেছে বর্তমানে। তো এই দুটো সেট আপই বাজবে একদম সামনাসামনি, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তো এরপরের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, টেস্টিং ভিডিও। তো চ্যানেলে অবশ্যই চোখ রাখুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসবে।